সুনামগঞ্জ জেলার বারোটি উপজেলার মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্পের আওতায় শ্রেষ্ঠ শিক্ষক ও শিক্ষার্থী দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট সুনামগঞ্জ জেলা শাখার আয়োজনে শহরের শহীদ জগৎজ্যোতি পাঠাগার মিলনায়তনে পুরস্কার বিতরণী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পালের সভাপতিত্বে ও হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট সুনামগঞ্জ জেলা শাখার সহকারী পরিচালক রবিন আচার্যের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ পরিমল কান্তি দে, বিশিষ্ট শিক্ষাবিদ যোগেশ্বর দাস, সুনামগঞ্জ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বাবু অশোক তালুকদার, সুনামগঞ্জ কেন্দ্রীয় দুর্গাবাড়ি পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সুবিমল চক্রবর্তী, সুনামগঞ্জ জেলা সাংবাদিক ফোরামের সভাপতি ও মোহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি কুলেন্দু শেখর দাস, ঘোষ তালুকদার, সাংবাদিক দীপঙ্কর বণিক ও রাসেল আহমেদ সহ আরও অনেকে। সভাপতির বক্তব্যে অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল বলেন, হাওরের জেলায় সরকার হিন্দু সম্প্রদায়ের ছেলেমেয়েদের জন্য মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষার যে কার্যক্রম শুরু করেছেন তা প্রশংসার দাবি রাখে। কাজেই যারা শিক্ষক রয়েছেন এই কোমলমতি শিক্ষার্থীদের যে ধর্মীয় সুশিক্ষাটা দেবেন সেই শিক্ষায় শিক্ষার্থীরা বেড়ে উঠবে, তাদের জাগ্রত বিবেকে ধর্মীয় মূল্যবোধ স্থান পাবে। এই সমস্ত শিক্ষার্থীরা একদিন বড় হয়ে ছোটকালের ধর্মীয় শিক্ষাটাকে অনুশীলন ও অনুকরণ করে দেশপ্রেমে নিজেদেরকে আত্মনিয়োগ করবে। পরে অতিথিরা বারোটি উপজেলার পাঁচজন শ্রেষ্ঠ শিক্ষক ও দশজন শ্রেষ্ঠ শিক্ষার্থীর হাতে ক্রেস্ট ও সম্মাননাপত্র তুলে দেন। Hanin Islam, C N Bangla news desk.